তাই হাদিস শরীফ বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, এই ছটি হাদিসের কিতাবে কেউ যদি একটি হাদিস দেখিয়ে দেয় যে বুকের উপরে হাত বাঁধতে হবে, আমি গুনহেগার 1 লক্ষ টাকা পুরস্কার দেব। শুনছেন তো? এখানে আমার অনেক পরিচিত লোক আছেন, খাস করে আপনাদের মসজিদের ইমাম মুফতি জাহেদুল ইসলাম আমজাদি সাহেব কিবলা, খুব জ্ঞানী মানুষ। আমাদের মাদ্রাসায় যত শিক্ষক আছে সবচাইতে পড়ানেওয়ালা বেশি, ভারী ভারী কিতাবগুলো তিনি পড়ায়। এখানে অনেক ছাত্র আমার মাদ্রাসার আছে, আমাকে সব সময় পেয়ে যাবেন। বুখারী 6টা সহিহ হাদিসের কিতাবে একটা কেউ যদি হাদিস দেখিয়ে দেয় যে একামতের আগে দাঁড়িয়ে যেতে হবে আর বুকে হাত বাঁধতে হবে, আমি তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। যে কোন দিন দেখিয়ে আমার কাছ থেকে নিয়ে চলে আসবেন ইনশাআল্লাহ। বর্তমান জামানাতে নামাজে হাত বাঁধা বাঁধা নিয়ে মারামারি হয় কি হয় না বাবজি? কেউ এখানে হাত বাঁধে, কেউ এখানে হাত বাঁধে, কেউ এখানে বাঁধে, কেউ পাও এত দূর রাখে, কেউ আবার মনে হচ্ছে মসজিদে বাপের জমি ধরতে এসছে। আছে না মিথ্যা কথা বলছি? এরকম নাই? আর কেউ আবার ওর আস্তে আমিন জানি না ও কোন খোদাকে মানে, ওর খোদা আস্তে আমিন বললে শুনতে পায় না, তাই বলবে আমিন। আচ্ছা, আস্তে বলে আল্লাহ শুনতে পায় কি পায় না? পাই না। একটি কিতাবের নাম বলছি আপনাকে। সর্বপ্রথম হাত বাঁধা নিয়ে ঝামেলা হয়, একামতের সময় দাঁড়া নিয়ে ঝামেলা হয়। আমি এখান থেকে চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে, যখন কোনো আলিম বলবে একামতের আগে দাঁড়িয়ে যাও, একামতের সাথে সাথে আপনাকে বলবেন হাদিস দাও, আপনি হাদিস দাও বলতে পারবেন কি পারবেন না? মুসান্নাফে আব্দুর রাজ্জাক কিতাবের নাম, ইমাম আব্দুর রাজ্জাক সানআনি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি ইমাম বুখারী এবং মুসলিমের দাদা শিক্ষক। কি শিক্ষক? কার? ইমাম বুখারী এবং ইমাম মুসলিমের। তিনি নিজের কিতাব মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিস নাম্বার 1851, হাদিস নাম্বার কত? 1851। এবং জামেউল আহাদিস কিতাবের হাদিস নাম্বার 43542। হাদিসটি কি? হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুআজ্জিন হাইয়া আলাস সালাহ বলতেন, নামাজের জন্য দাঁড়িয়ে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেটা হাদিসে আছে সেটা বলে দেওয়া আমার কাজ, যেটা হাদিসে আছে সেটা বলে দেওয়া আমার কাজ, কাউকে টর্চার করা আমার কাজ না। মানলে আপনার উপকার, না মানলে আপনি জাহান্নামে গেলে আমার বাপ দাদার কি লাভ লস। কিন্তু আলিম হয়েছি হকটা বলার জন্য। মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একামত দিতেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেই দিন উপস্থিত থাকতেন, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়া আলাস সালাহ যখন বলা হতো দাঁড়িয়ে যেতেন। নবী পাককে দেখে প্রত্যেক সাহাবী সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাইয়া আলাস সালাতে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যেতেন প্রত্যেক সাহাবী। বুখারীর মধ্যে হাদিস, মুসলিমের মধ্যে হাদিস, নাসাইর মধ্যে হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অতক্ষণ পর্যন্ত তোমরা দাঁড়ায়ও না যতক্ষণ পর্যন্ত হাত্তা তারাওনি, যতক্ষণ পর্যন্ত না আমাকে দেখে নিবে। তিরমিজি শরীফের 71 পৃষ্ঠার মধ্যে হাসিয়াতে লেখা আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হুজরা মুবারকাতে থাকতেন, হযরতে বেলাল হাইয়া আলাস সালাহ বলতেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা থেকে বের হতেন। নবী পাককে বের হতে দেখে প্রত্যেক সাহাবী হাইয়া আলাস সালার সময় দাঁড়িয়ে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার পূর্বে দাঁড়ালে কি হবে? হুজুর হাইয়া আলাস সালাতে নবী পাক দাঁড়াতেন, সাহাবী দাঁড়াতেন। বিভিন্ন কিতাবের মধ্যে এসেছেন হযরতে আব্দুল্লাহ ইবনে উমারের সামনে একদিন সাহাবী যেমন মুকাব্বির দাঁড়ালেন, তিনার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তো হযরতে আব্দুল্লাহ ইবনে উমার উপস্থিত ছিলেন, তিনি বললেন, এ বসো, এ বসো, কি করছো এটা, বসো। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যতক্ষণ পর্যন্ত ইমাম মুকাব্বির যতক্ষণ পর্যন্ত হাইয়া আলাস সালাহ না বলতেন, আমার রাসূল ততক্ষণ পর্যন্ত দাঁড়াতেন না। তোমরা রাসূলুল্লাহর বেখেলাফি কাজ কেন করছো? সুবহানাল্লাহ বলেন। সবাইকে বসিয়ে দিলেন, দাঁড়ালেন কখন? হাইয়া আলাস সালাহর সামনে। এবার আগে যদি দাঁড়ান তো কি আছে? ফাতাওয়া আলমগিরি, যেই কিতাবটা আওরঙ্গজেব বাদশাহ রহমাতুল্লাহ আলাইহি, বিশাল বড় আল্লাহ পাকের ওলি, শাহজাহান বাদশার বেটা, চিনেন কি চিনেন না? আওরঙ্গজেব রহমাতুল্লাহ আলাইহি 500 জন সেই জামানার বড় বড় আল্লাহর ওলি ইমাম মুহাদ্দিসকে একত্রিত করে সোনার টাকা দিরহাম নাজরানা হাদিয়া দিয়ে একটি কিতাব রচনা করেছেন, যেই কিতাবটিকে ভারতবর্ষে ফাতাওয়া আলমগিরি বলা হয়, দুবাইয়ের মাটিতে ফাতাওয়া হিন্দিয়া বলা হয়, আরবের মাটিতে ফাতাওয়া হিন্দিয়া বলা হয়, মিশরের মাটিতে ফাতাওয়া হিন্দিয়া বলা হয়। সারা পৃথিবীর প্রত্যেকটা দেশে যেখানে মুসলমান আছে এই কিতাবের ফাতোয়াকে পড়া হয়, এই কিতাব পড়েই ফাতোয়া দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতাওয়া আলমগীরের 81 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখছেন, ইয়াকরাউলাহুল ইন্তিজারু কায়েমান, একামতের সময় প্রথমে দাঁড়িয়ে অপেক্ষা করা মাকরু। প্রথমে দাঁড়িয়ে অপেক্ষা করা কি? মাকরু। কি করবে? সুম্মা ইয়াকউদু, বরং বসে যাবে, বরং বসে যাবে। ইজা বালাগাল মুআজ্জিনু কাউলাহু হাইয়া আলাল ফালা, বরং মুআজ্জিন যখন হাইয়া আলাল ফালা বলবে তখন দাঁড়িয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তখন কি করবে? দাঁড়িয়ে যাবে। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, দুটি শব্দ এসেছেন, ফাতাওয়া শামীর মধ্যে এসেছেন, আর ফাতাওয়া আলমগীরের মধ্যে স্পষ্টভাবে বলা আছে একামত চালু হয়ে গেছেন, আপনার কোন ব্যক্তি মুসাল্লি নামাজ পড়তে আসছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ তে মুকাব্বির পৌঁছে গেছেন। আমরা কি মনে করি এখনই তো দাঁড়িয়ে যাবে, আর বসে কি লাভ, দাঁড়িয়েই থেকে যায়। তো ফাতাওয়া আলমগীরিতে 500 জন মুফতির সিগনেচার, তিনারা বলছেন না, ওই সমাতে দাঁড়িয়ে থাকা মাকরু, একটা শব্দ যদি বাকি থাকে হাইয়া আলাস সালার পূর্বে আপনাকে বসে যেতে হবে। সুবহানাল্লাহ বলে বসে যেতে হবে, হাইয়া আলাস সালাতে দাঁড়াতে হবে, এটাই হলো সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার ইকামত যাওয়া যখন শেষ হয়ে যেতেন, তাকবীরে তাহরিমা বাঁধার পূর্বে এইভাবে মুখটা ঘুরাতেন, এইভাবে ঘুরাতেন আর বলতেন সবাই নিজের সবকে ঠিক করে নাও, কাঁধে কাঁধ মিলিয়ে নাও, পায়ে পাও মিলিয়ে নাও। পায়ে পাও মিলিয়ে নাও মানে কি? সবারই পাও সমতুল্য করে নাও। আর এখন মানুষ মনে করে পায়ে পাও মিলিয়ে নাও মানে চাপিয়ে দাও, বাপ হলেও চাপিয়ে দাও, ভাই হলেও চাপিয়ে দাও। আমরা যখন হাঁটি মানুষের পায়ের সঙ্গে পাও লেগে যায় তো আমরা বেয়াদবি মনে করি কি করি না? ওকে সালাম দিকে দি না, মুসাফা করি কিনা? হাদিসে আছে কোন বড় মানুষের পায়ে পা লেগে যায় মানুষের তো মুসাফা করে নাও, সালাম দিয়ে দাও, অন্তরটা ঠান্ডা হয়ে যাবে, ঠিক না বে ঠিক? তো আমি নামাজ পড়ছি, আমার পা বাপের পায়ের উপরে, তো যেই নামাজে বাপের আদব নাই আল্লাহর আদব হবে? আল্লাহর আদব হবে? আর আপনি যখন কোনো বড় লোক ব্যক্তির সামনে দাঁড়াবেন, এইভাবে হাত বেঁধে দাঁড়াবেন নাকি? এটাকে আমাদের দিয়ে কি মনে করা হয়? স্টাইল মনে করা হয়। কলেজের প্রফেসর, ডক্টররা, বড় বড় ইঞ্জিনিয়াররা, মাস্টাররা এইভাবে দাঁড়ায় ঠান্ডার সময় স্টাইলে। তো আল্লাহর সামনে তো স্টাইল চলবে না, এমন ভাবে দাঁড়াতে হবে যেন আল্লাহর সামনে আপনাকে একেবারে গুনহেগার বান্দা মনে হয়, নগণ্য মনে হয়। সুবহানাল্লাহ বলেন। তাই হাদিস শরীফ বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, এই ছটি হাদিসের কিতাবে কেউ যদি একটি হাদিস দেখিয়ে দেয় যে বুকের উপরে হাত বাঁধতে হবে, আমি গুনহেগার 1 লক্ষ টাকা পুরস্কার দেব। শুনছেন তো? এখানে আমার অনেক পরিচিত লোক আছেন, খাস করে আপনাদের মসজিদের ইমাম মুফতি জাহেদুল ইসলাম আমজাদি সাহেব কিবলা, খুব জ্ঞানী মানুষ। আমাদের মাদ্রাসায় যত শিক্ষক আছে সবচাইতে পড়ানেওয়ালা বেশি, ভারী ভারী কিতাবগুলো তিনি পড়ায়। এখানে অনেক ছাত্র আমার মাদ্রাসার আছে, আমাকে সব সময় পেয়ে যাবেন। বুখারী 6টা সহিহ হাদিসের কিতাবে একটা কেউ যদি হাদিস দেখিয়ে দেয় যে একামতের আগে দাঁড়িয়ে যেতে হবে আর বুকে হাত বাঁধতে হবে, আমি তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। যে কোন দিন দেখিয়ে আমার কাছ থেকে নিয়ে চলে আসবেন ইনশাআল্লাহ। তাহলে কোথায় বানবো হুজুর? তো সেহায়ে সিত্তার হাদিস পড়েন, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, কোন কিতাব বললাম? আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, আন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সুন্নাতুন ওয়াদউল কাফি আলাল কাফি ফি সলাতি তাহতা সুররা। হযরতে সাইয়্যিদনা আলীউল মুরতাজা কাররামাল্লাহু ওয়াজহুল করিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সুন্নাত হলো নামাজের মধ্যে হাত কি করে বাঁধবেন। তিনি বলছেন কাফের উপরে কাপ করে নে, নাভির নিচে হাত বেঁধে নেওয়া, এটাই হচ্ছে মুস্তাফার সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন হযরতে আলী সুন্নাত বেশি বুঝতেন না আজকের মৌলভী বেশি বুঝে? হযরতে আলী সুন্নাত বেশি বুঝতেন না আমরা বেশি বুঝি? আপনাদের বিশ্বাস কি হযরতে আলী এত ব্রেনিয়ান আর এত বড় সায়েন্টিফিক, এত বড় বিজ্ঞান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথার উপরে 1000 পাতার একটি কিতাব লেখা যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় ব্রেনিয়ান ব্যক্তি ছিলেন। নবী পাক কি বলেছেন হাদিসটি তিরমিজিতে, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি ইলমের শহর, জ্ঞানের শহর, আলী তার দরওয়াজা। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাকে আলী জ্ঞানের দরওয়াজা বলছেন, তিনার জ্ঞান কিরকম হবে? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন কোনো মসলা আসতেন, তিনি হযরতে আলীকে দিয়ে হাল করাতেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর লক্ষ লক্ষ সাহাবীর মধ্যে তিনি একজন মুজতাহিদ ছিলেন। প্রত্যেক সাহাবী তিনার ফতোয়ার প্রতি আমল করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অসংখ্য সাহাবী তিনার মুকাল্লিদ ছিলেন, সাহাবীর মধ্যে এক অপরের মুকাল্লিদ ছিলেন, এক অপরের তাকলিদ করতেন। তো হাত নাভির নিচে বাঁধা সুন্নাত, এটাই আবু দাউদ শরীফের হাদিস থেকে প্রমাণিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি চলে আসেন, বুকের উপরে হাত বাঁধা কোথায় আছে? অন্য হাদিসের কিতাবের মধ্যে আছে, মহিলারা বুকের উপরে হাত বাঁধবে। কেন বুকের উপরে হাত বাঁধবে? এই জন্য বুকের উপরে হাত বাঁধবে যে মহিলাদের বুকে কিছু লুকায়িত জিনিস আছে, যেটাকে পর্দা করার জন্য, ঢাকার জন্য তাদেরকে বুকে হাত বাঁধতে হবে, তাদের জন্য এটা সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার যারা বুকে হাত বাঁধে তাদেরকে বলেন, তোদের বুকে কি আছে, তোরা কেন বাঁধিস? তো বুকে পুরুষদের জন্য হাত বাঁধা ভুল, মহিলাদের জন্য বুকে হাত বাঁধতে হবে। দ্বিতীয় নাম্বারে চলে আসেন, এখন মানুষ দেখতে পাওয়া যায় নামাজ যখন পড়বে এরকম নামাজে দাঁড়িয়ে গেছেন, এত দূর অব্দি গাঞ্জি, মাথায় টুপি নাই, মনে হয় না নামাজে দাঁড়িয়েছে, মনে হয় ঘাস কাটতে এসছে। আমাদের দিকে মানুষ যখন ঘাস কাটতে যায় তবুও ভালো ড্রেস পরে যায়, এখন আর ফাটা ড্রেস কেউ পরে না, খুব কম, কেউ যদি হয়তো খুব কম। সুন্দর ড্রেস, ভালো ড্রেস পরে মানুষ মাঠে যায়। আর নামাজে দেখবেন এত দূর অব্দি গেঞ্জি, মাথায় টুপি নাই, পুরা গলার উপরটা ফাঁকা, আর আপনার প্যান্টও নোংরা হয়ে আছে, কোথায় ছিল? এসে নামাজে এই করতে করতে দাঁড়িয়ে গেল, হাতটা এই করলো, দাঁড়িয়ে গেল। এটা নবীর সুন্নাত। কায়ামত অবধি যে কোনো কিতাব থেকে দেখা, কাউকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো আমি, যে নবী এইরকম করেছিলেন আর দাঁড়িয়ে গেছিলেন। হাদিসের মধ্যে তিনটি হাদিস এসেছেন। একটি হাদিস নবী ঘাড় পর্যন্ত হাত তুললেন, নাভির নিচে বাঁধলেন। একটি হাদিস নবী কান পর্যন্ত হাত তুললেন, নাভির নিচে হাত বাঁধলেন। আরেকটি হাদিস নবীর হাত কানের উপর পর্যন্ত চলে গেল, নাভির নিচে হাত বাঁধলেন। তিনটি হাদিস ইমামে আজম আবু হানিফা, বিখ্যাত তাবেঈ ইমাম মুহাম্মদ, ইমাম ইউসুফ, অসংখ্য ইমাম, অসংখ্য মুহাক্কিক মুদাক্কিক ফকিগণ বলেন, যখন আপনি কানের লতি পর্যন্ত নিজের বিরুদ্ধ আঙুলকে লাগাবেন তো বুকের যে কান পর্যন্ত হাদিস, এটার উপরও আমল হয়ে যাবে। লতা পর্যন্ত হাদিস, এটা পর্যন্ত আমল হয়ে যাবে। আপনার আঙুলটি দাঁড়িয়ে থাকবে, এই আঙুলটি কানের উপরে চলে যাবে, ওই হাদিসের প্রতি আমল হয়ে যাবে। তাই এইভাবে নিয়তটা করবে, তিনটি হাদিসের উপরে তার আমল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমি যখন এত দূর করলাম তো তিনটা হাদিসই বাদ চলে গেল, এটাও চলে গেল, এটাও চলে গেল, এটাও চলে গেল। আর যখন এটা করে দিলাম তো তিনোটা চলে আসলো না, আসলো না বাবজি? এখানে হাত করেন, আগে কত দূর আসলো হাত? এত দূর, এত দূর, আর আমার এই আঙুলটি চলে আসলো এত দূর। তিনোটা হাদিসের উপরে কি হয়ে গেল? আমল হয়ে গেল। আর নামাজের মধ্যে একবার হাত তুলতে হবে। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন হাত তুলতেন কান পর্যন্ত, রুকুতে যেতেন উঠতেন রাফায়দান করতেন, সাজদাতে যেতেন উঠতেন রাফায়দান করতেন। সহিহ হাদিসে আছে, নবী পাক রাফায়দান করতেন, সহিহ হাদিসে আছে। তাহলে বলবেন হুজুর আমরা হানাফি মাযহাবের লোক কেন করি না, আমরা কেন রাফায়দান করি না? প্রশ্ন উঠে কি উঠে না? উঠে কি উঠে না বাবজি? বুঝতে হবে কি হবে না? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে গেলেন তো রাফায়দান করলেন, সাজদাতে গেলেন উঠলেন তো রাফায়দান করলেন। এখন যারা রাফায়দানকে ফরজ আর ওয়াজিব মনে করে রাফায়দান না করলে নামাজই হবে না, তিনারা শুধু কবে রাফায়দান করে? রুকুতে যায় উঠার সময় করে, সাজদা থেকে উঠার পর করে না। তাদেরকে বলেন নবী পাক তো সাজদা থেকে উঠেও রাফায়দান করেছেন, আপনারা ওটা কি কারণে ছাড়লেন? ওটা আপনারা যে কারণে ছেড়েছেন, আমরা রুকু থেকে উঠার ওই রাফায়দানটাও ওই কারণেই ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে তো আপনাদের? নবী পাক রাফায়দান করলেন, কিন্তু কেন করলেন, বাদ দিয়ে দিলেন কেন? হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা থেকে বের হচ্ছেন, তো নবী পাক তো রাফায়দান কিছুদিন করেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখে সাহাবীগণ রাফায়দান করতে আরম্ভ করে দিয়েছিলেন। নবী পাক রাফায়দান যখন ছেড়ে দিলেন তো সামনে কাতারে যে সাহাবীগুলো থাকতেন তিনারা দেখে তিনারাও রাফায়দান ছেড়ে দিলেন, কিন্তু যারা পিছন দিকে ছিলেন নবী পাককে রাফায়দান করতে দেখেছিলেন কিন্তু ছাড়তে দেখেননি, তিনারা এখন পর্যন্ত রাফায়দান করতেছিলেন। নবী পাক হুজরা থেকে বেরিয়ে দেখছেন কিছু সাহাবী নামাজে রাফায়দান করছেন। আমার নবী বললেন, মালি আরাকুম রাফি আইদিকুম কাআন্নাহা আজনাবু খাইলিন শুমসিন উসকুনু ফিস সালাত। নবী পাক বললেন, তোমরা দুষ্টু ঘোড়ার লেজের মতো রাফায়দান কেন করো? উসকুনু ফিস সালাত, রাফায়দান করিও না, শান্ত সুষ্ঠু ভাবে নামাজ পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে নামাজ পড়ো? শান্ত সুষ্ঠু ভাবে নামাজ পড়ো। সহিহ হাদিসের মধ্যে উল্লেখ, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের পিছনে 10 বছর নামাজ পড়েছিলেন। কত বছর? 10 বছর। এই হাদিসটিকে ইমাম ইবনে হাজার আসকালানি সহিহ হাদিস বলেছেন, এই হাদিসটিকে ইমাম ইবনে হাজার হাইসামি সহিহ হাদিস বলেছেন, এই হাদিসটিকে আপনার ইমাম ইবনু জাদ সহিহ হাদিস বলেছেন, এই হাদিসটিকে ইমাম যাহাবী সহিহ হাদিস বলেছেন। অসংখ্য ইমামগণ এই হাদিসটিকে সহিহ বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি নবী পাকের শেষ জীবনের 10 বছর মদিনী জীবনে নবী পাকের পিছনে নামাজ পড়েছি, আমি দেখেছি নবী পাক শুধু তাকবীরে তাহরিমার সময়তে একবার হাত তুলতেন আর পুরো নামাজে অন্য কোন জায়গাতে আর হাতই তুলতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ সাহাবীকে বলছেন, আমি কি তোমাদেরকে দেখাবো না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরূপ নামাজ পড়তেন? নবী পাকের নামাজটা পড়ে কি তোমাদেরকে দেখাবো না? সাহাবী বললেন, অবশ্যই দেখান। সাহাবী রাসূল কি করলেন? দেখতে যখন চাইলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ চালু করলেন, প্রথমে কান পর্যন্ত লতা পর্যন্ত বৃদ্ধ আঙুলকে লাগিয়ে দিলেন, আর তিনি তাকবীরে তাহরিমা বাঁধলেন, একবারই হাত তুললেন, পুরো কমপ্লিট নামাজে সালাম পর্যন্ত কোন জায়গায় তার হাতই তুললেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কি প্রমাণ হয়ে গেল? নবী পাক রাফায়দান করেছেন, আবার ত্যাগ করে দিয়েছেন। যেই কাজ নবী পাক প্রথমে করলেন পরে ত্যাগ করে দিলেন, তো পূর্বেরটা মানসুখ হয়ে গেল, পরেরটা নাসিখ হয়ে গেল। মানসুখের প্রতি আমল হয় না, নাসিখের প্রতি আমল হয়। এই রকম কোরআন পাকের আয়াত নাসিখ হয়, মানসুখ হয়। কিছু সাহাবী যখন নাশার অবস্থাতে মসজিদে নামাজ পড়তে আসতেন, আমার আল্লাহ বললেন, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম শুকরা, তোমরা যখন নাশার অবস্থাতে থাকবে মসজিদে নামাজের কাছেও আসিও না। সুবহানাল্লাহ বলেন।
মসজিদের কাছে আসিও না মানে কি? অন্য সময়তে পান করো, নামাজের সময় পান করিও না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ পাক পরে আয়াত নাজিল করলেন। আল্লাহ বলছেন তোমাদের জন্য শরাব, সুদ, শুয়ারের মাংস আমি হারাম করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তো পূর্বের আয়াতটা কি হয়ে গেল? মানসুখ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবী পাক আখির জামা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন সাহাবী কাত্থা কালারের ড্রেস পরে আসলেন। কোন কালারের? মেহেদি কালারের, যাকে আমরা কি কালার বলি? ভাগুয়া কালার না কি বলেন? ভাগুয়া কালার পড়ে আসলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এটা মুশরিকদের লেবাস। কাদের লেবাস? মুশরিকদের লেবাস, কাফিরদের লেবাস। সাহাবী পড়া কি করলেন? বন্ধ করে দিলেন। কিছুদিন পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজের জুব্বাকে, নিজের আমামা শরীফকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মেহেদি কালারে রঙাতে লাগলেন। ওই কালারটা নিজেই নবী পাক ব্যবহার করলেন। তো নবী পাক যখন ব্যবহার করে নিলেন, পূর্বের হাদিসটা মানসুখ হয়ে গেল, তার প্রতি আমল হবে না। পরে নবী পাক ব্যবহার করলেন, তো উম্মতের জন্য ওই কালার ব্যবহার করা জায়েজ হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন তো বাবজি আমার? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, লাল ড্রেস পরতে নবী পাক কি করলেন? একজন সাহাবীকে বললেন এই ড্রেস পরিও না। কিন্তু ইবনে মাজাহ কিতাবুল লিবাসের মধ্যে হাদিস, শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী মাদারিজুন নবুয়াতের প্রথম খণ্ডের মধ্যে লিখেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলেন, আল্লাহ পাকের প্রিয় হাবিব একদিন একটা লাল রঙের জুব্বা পরেছিলেন, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে এত সুন্দর লাগছিলেন ওই জুব্বাটাতে। তো এখান থেকে কি প্রমাণ হয়ে গেল? নবী পাক নিজেই লাল রঙের জুব্বা পরেছেন, তো উম্মতের জন্য লাল রং জায়েজ হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন তো কথা ভাবছি আমার? সেই রকম রাফায়দান কি হয়ে গেছে? মানসুখ হয়ে গেছেন। আর মানসুখের প্রতি আমল হয় না, আমল হয় নাসিখের প্রতি। একবার আর সুবহানাল্লাহ বলেন, আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ।